Hello everyone, welcome back to my channel. তো আশা করছি সকলেই খুব ভালো আছে আর আমরাও খুব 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 ভালো আছি। তো দেখো, বিশেষ একটা কারণের জন্য ফালাকাটা যাচ্ছি। তো কেন যাচ্ছি তোমরা অবশ্যই দেখতে পাবে, তো আমার সাথে থাকো। তো দেখো, পুরো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো ওর পাপাও চলে এসছে, ফোন করলাম। তো একদম বেরিয়ে পড়েছি, বাইকে যাচ্ছি, কারণ বড় মেয়ে স্কুলে আছে, ওকেও আনতে হবে। আর বাইরে যা রোদ উঠেছে, গরম পড়েছে, কি বলবো, তোমরা তো জানোই, মানে কয়েকদিন থেকে এত গরমের অত্যাচার, মানে পুরো নাজেহাল অবস্থা। আর ছোট মেয়েকে দেখো একদম মাঝখানে বসিয়ে নিয়েছি, কিছু করার নেই রোদের মধ্যে। আমার ব্যাংকেও একটু কাজ আছে, তো ব্যাংকেও যাব। তো প্রথমে আমি চলে এসেছি একটা চশমার দোকানে। তো আমার চোখের প্রবলেম আছে, তো ডাক্তার দেখিয়েছি, ডাক্তার আমাকে চশমা লিখে দিয়েছে, তো সেটাই আজকে এখান থেকে বানিয়ে নেব। তো দেখো, আমি ফ্রেমগুলো পছন্দ করছিলাম, এক এক করে ট্রাই করছিলাম কোনটাতে ভালো লাগে। তো আমরা একটু বললাম যে একটু মোটামুটি ভালোর মধ্যে, কারণ খুব একটা মানে খুব হাই কোয়ালিটির মধ্যেও যাব না, মিডিয়াম যেটা প্রাইস আছে সেই প্রাইজের মধ্যেই আমরা নেব। তো লাস্ট অবধি দেখো এটা আমি সিলেক্ট করলাম। তো দেখো আমাকে কেমন লাগছে। তো আমার মোটামুটি ভালোই লাগছে, কারণ আমি একটু অন্যরকম চাচ্ছিলাম, কারণ ফ্রেমটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। তো আরেকটা ছিল এরকমের মধ্যে ব্ল্যাক, কিন্তু ব্ল্যাকটা তো কমন কালার, তাই ভাবলাম যে একটু ডিফারেন্স কিছু নেই। তো চলো, হয়ে গেছে আমাদের চশমা নেওয়া। তো এখানেই বসেছিলাম, ওরা বানিয়ে দিল। তো চলো তারপরে চলে যাব সোজা ব্যাংকে। আর এই যে দোকানের নামটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে ফালাকাটাতে পেনমার্ট, এক নামে অনেকেই চেনে, সবাই চেনে, ঠিক আছে। তো চলো আমি একদম ব্যাংকে চলে এসেছি। তো ব্যাংকে একটু কাজ আছে, তো আর ভেতরে তো আমাদের অ্যালাউ করবে না ভিডিও করার জন্য, তাই তোমাদের আর ভেতরটা দেখাতে পারলাম না। তো তারপরে চলে এসেছি মেয়ের স্কুলে, ব্যাংকের পাশেই মেয়ের স্কুল। তো ওকে নিতে চলে এলাম, কারণ ওর ছুটির টাইম হয়ে গেছে। তো এসে দেখি ছুটি হয়েও গেছে। চলো এবার সোজা বাড়ির দিকে যাব, কারণ যা গরম পড়েছে আর বাইরে থাকা যাবে না, ছোটো মেয়ের একটু প্রবলেম হচ্ছে। তো রাস্তায় ভাবলাম ফুচকা খাবো, কিন্তু কোথাও ফুচকা পাইনি। তো যাই হোক, সবাইকে টাটা।